মনে হচ্ছে যে মাঠে আমি ঘুড়ি উড়াচ্ছি, ছাতার অবস্থা সেরকম অবস্থা। তো রোদ কিন্তু পুরো সে ঝাঁকানাকা রোদ, ব্যাপক একটা অবস্থা। তো যা হোক, বাতাসও আছে মোটামুটি, ছাতি কিন্তু আমি ধরে রাখতে পারছি না, এরকম একটা অবস্থা। মা মাঠে যেমন আছে রৌদ্র আছে, ঠিক তেমন কিন্তু আসলে যেমন রৌদ্র তেমন বাতাস, ছাতি কিন্তু একদম উড়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। তো এক কথায় অসাধারণ। দেখেন ধানের গায়ে, এই ধানের গায়ে যখন বাতাস লাগে তখনকার যে দৃশ্যটা কেমন লাগে, আর এই যে ঝনঝনে আওয়াজ, অবশ্যই শুনতে পাচ্ছেন আওয়াজটা, দেখেছেন? মানে অসাধারণ একটা সাউন্ড, এই যে ঝনঝন ঝনঝন করছে, ঝনঝন ঝনঝন, এই যে ঝনঝন আওয়াজটা, এটা কিন্তু শুনতে কিন্তু খুব ভালোই লাগে, কারণ এই যে পাকা ধানের ধানে ধানে বাড়ি লাগছে, এই বাড়িতে কিন্তু এই আওয়াজটা সৃষ্টি হচ্ছে। ওয়াও! এবার আমি এক পাশে যে দাঁড়াই, আপাতত কেউ নেই। মানে আমি মূলত আসছিলাম লক্ষ্মণের সাথে দেখা করার জন্য। তো যখন আসছিলাম তখন আমি ওদের বাড়িতে গেলাম। তো বাড়িতে গেলে ওর বাবা আমাকে বলল, যারা আমাকে বলল যে মাঠে গেছে। তো আসছিলাম, তো লক্ষ্মণ আমাকে গতকাল বলছিল যে তুই আসিস, আসিস অন্তত ধানের বোঝাটা অন্তত আমার মাথায় একটু উঠিয়ে দিস। তো সকালবেলা আসলে একটু ঘুমটা বেশি হয়ে গেছে, আর তারপরে ঘুম থেকে ওঠার পর বাড়িতে একটু অল্প একটু সময় দিলাম। তো সময় দেওয়ার পর ওর ওখানে আসতে যে তিনবার ফিরে যেতে হয়েছে বাড়িতে, তিনবার। একবার গামছা নিয়ে আসেনি, একবার ফোন নিয়ে আসেনি, আর একবার বাড়ি থেকে মা ফোন দিয়েছে, বাড়িতে চলে যেতে হয়েছিল। তো যাই হোক, চতুর্থবার এবার অবশেষে পৌঁছেছি। আর এই ছাতাটা আজকে জ্যাঠা কিন্তু দিয়েছে, যে জ্যাঠা তুই ছাতাটা নিয়ে যা, নাহলে তুই মাঠে মাঠে থাকবি না, রোদ লাগবে না প্রচণ্ড, তাই আর কি নিয়ে আসা।
তো যা হোক, ছাতাটা আনে এনে খুব ভালো হয়েছে আর কি। না আনলে এই রোদ, পুরো রোদ সব আমার মাথার উপর দিয়ে যেত, ভিডিও করার পুলকার থাকতো না আমার, এরকম একটা অবস্থা হয়ে যেত। তো যা হোক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।